পরোটার সাইজ দেখেছেন? এক একটা পরোটা ৮০ টাকা করে। এই একটা পরোটা খেলে চারজনের পেট ভরে যাবে। আর এদিকে সাজানো থরে থরে সুজির হালুয়া, বড় বড় কয়েক গামলা ভর্তি সুজির হালুয়া, সব বিক্রি হয়ে যাবে রাতের মধ্যেই। পরোটা এবং হালুয়ার চেয়েও ইন্টারেস্টিং হলো যে জায়গা থেকে পরোটা কিনেছি সেই জায়গাটা। এটা এমন একটা পরোটার রেস্টুরেন্ট যেটা খোলা থাকে রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত অলমোস্ট। সারাটা দিন থাকতে রাতের বেলায় কেন? ওদের ভাষ্যমতে দিনের বেলায় তারা অন্য কাজকর্ম করে, রাতের বেলায় এই পরোটা হালুয়ার হোটেল চালু রাখে। কিন্তু আমার কাজিনের ভাষ্যমতে এই হোটেল রাতে খোলা হয় জিনদের জন্য, মানে জিনেরা রোজ রাতে নাকি এখানে পরোটা হালুয়া খেতে আসে। হোটেলটার অবস্থান খুলনার খালিশপুরে। বাইরে থেকে দেখলে কোনোভাবেই বোঝা যাবে না যে এখানে একটা রেস্টুরেন্ট আছে। এর আগেও একদিন এখানে খেতে এসে ফিরে গেছিলাম, সেদিন হোটেলটা বন্ধ ছিল বলে, কিন্তু আজকে ভাগ্যক্রমে হোটেলটা খোলা ছিল। টিমটিমে আলো, পুরো ঘরটাতেই কেমন যেন একটা ছমছমে পরিবেশ। তার মধ্যে ভাজা হচ্ছে গরম গরম মনস্টার পরোটা। এখানে পরোটা আর হালুয়া ছাড়া আর কিছুই পাবেন না, এবং এখানে বসে খাওয়ারও কোনো ব্যবস্থা নাই, তাই এখানে বসে খেতে পারবেন না, এখান থেকে পরোটা কিনে নিয়ে যেতে পারবেন। ছোটবেলায় অনেক গল্প শুনেছি, গভীর রাতে জিনেরা মিষ্টির দোকানে যায় মিষ্টি খাওয়ার জন্য, কিন্তু এখানে সত্যি সত্যি গভীর রাতে জিনেরা পরোটা হালুয়া খেতে আসে কিনা সেটা আমার জানা নাই। তবে এখানকার পরোটা হালুয়া খেতে হলে এখানে মোটামুটি গভীর রাতেই আসতে হবে, সে মানুষ হোক অথবা জিন। আরও কিছু প্রশ্ন থেকে যায় এখানে। রাতে এত এত হালুয়া পরোটা কে খায়? এত মানুষ কি আসে এত রাতে পরোটা হালুয়া খেতে, নাকি অন্য জগৎ থেকে কেউ আসে এই পরোটা খেতে? হোটেল কর্মচারীদের কথা মতে রাতে যা বিক্রি হয় হয়, বাকি পরোটা হালুয়া তারা ভোরবেলায় দূরের বিভিন্ন হাটে যায় বিক্রি করতে। যেটাই হোক না কেন, এদের পরোটা হালুয়া কিন্তু অনেক টেস্টি। খুব তাড়াতাড়ি আবার কোনো এক রাতে বের হয়ে পড়ব এই পরোটা হালুয়া খাওয়ার জন্য। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক আমার ভিডিওকে পৌঁছে দিতে পারে আরও হাজারো মানুষের কাছে এবং বাড়িয়ে দিতে পারে আমার উৎসাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অবশ্যই একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।